দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে না আনা পর্যন্ত তারা কেউ ঘরে ফিরবে না।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে না ফেরানো পর্যন্ত রাজপথ ছাড়বে না আওয়ামী লীগের সমর্থকরা।
কি অপরাধটা কি করেছি? যেখানে দাবি করেছে প্রত্যেক দাবি আমরা মেনে নিয়েছি।
এদিকে দেশের সাধারণ জনগণ বলছে, শেখ হাসিনা দেশে যে উন্নয়ন দেখিয়েছে বাংলাদেশের ইতিহাসে তাকেও দেখাতে পারেনি।
আওয়ামী লীগ দেশে অনেক কিছু দেশে স্যার, ঘর দেশে, ব্রিজ দেশে, আমাকে দেশে উন্নয়নের অনেক কাজকর্ম।
তারা আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে, তিনি এখনও দেশের প্রধানমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ থেকে বাধ্য করা হয়েছে।
এছাড়াও বিএনপির সংসদ সদস্য barrister rumeen farhanaকেও আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলে অংশ নিতে দেখা যায়। প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।